প্রিয় খুলনাবাসী, আইফোনের জন্য দেশের সবচেয়ে বড় রিটেল চেইন শপ applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের জন্য খুলনার জন্য একটা দারুণ অফার নিয়ে হাজির হয়েছি। আমাদের গ্র্যান্ড লঞ্চিং আগামী চব্বিশ নয় দুই হাজার পঁচিশ বুধবার একটা দারুণ ওপেনিং হবে ইনশাল্লাহ। সেজন্যেই আমাদের অনেকের উপস্থিতি থাকবে, আমি অবশ্যই থাকবো সকাল থেকেই। দুপুর বারোটায় আমাদের উদ্বোধনী অনুষ্ঠান আরম্ভ হবে। দুপুর বারোটা থেকে সারাদিন অবধি যত স্টক থাকবে সবগুলাই দেশের সব থেকে কমে সেল করবে ইনশাল্লাহ। এর মধ্যে আমাদের কাছে AirPod earbuds pro second gen, এটা অতীতে আমরা সেল করতাম তিনশো ষাট টাকায়, বাট আমরা খুলনাবাসীর জন্য স্পেশালি দুইটা জিনিস করছি। এটার প্রাইস তিনশো তিরিশ টাকাই করছি। সেই সাথে অতীতে আমরা কখনোই গ্যারান্টি ওয়ারেন্টি দিতাম না, আমরা সেভেন ডেজের গ্যারান্টিও দিতেছি। আশা করি ইনশাল্লাহ ওই দিন যারা এই প্রোডাক্টটা নেবেন প্রত্যেকেই জিতবেন। সেই সাথে জয়রমের পাওয়ার ব্যাংক দশ হাজার এমএইচের এই পাওয়ার ব্যাংকটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। যতজন আসবেন নিতে পারবেন। তবে এই দুইটা প্রোডাক্ট একজনে একটা করেই নিতে পারবেন, কোনোভাবেই রিসেল করার প্রস্তুতি নিয়ে আসবেন না। আমরা রিসেলের অবস্থাও রাখবো না। হইতে পারে আমরা এমন কিছু করে দেবো আপনি নেওয়ার সময় যেন আপনি রিসেল না করতে পারবেন পারেন। একজন একটাই নিতে পারবেন, একজন কোনোভাবেই দুইটা নিতে পারবেন না। হ্যাঁ, এটা একটা নিতে পারবেন, এটা একটা নিতে পারবেন। সেই সাথে জেবিএল এর earbuds C one one five, এটার প্রাইস মার্কেটে কত আছে একটু যাচাই করে নেবেন, বাট আমরা প্রাইস করতেছি মাত্র আঠাইশশো টাকা। খুবই লিমিটেড কোয়ান্টিটি, যারা আসবেন সকাল সকাল তারা হয়তো পাইতে পারেন। আঠাইশশো টাকায় এই প্রোডাক্টটা একজনে একটাই নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে applex এই যে গ্লাসটা আমাদের সবসময় এমআরপিতে সেল করছি, কখনোই আমরা এটাতে ডিসকাউন্ট দিই নাই, কোনো ব্রাঞ্চের জন্যই দিই নাই, শুধু খুলনাবাসীর জন্য দিতেছি। এই প্রথম আপনারা আমাদের অতীতের ভিডিও দেখলে দেখতে পারবেন কোনো অফার ছিল না, বাট এই প্রোডাক্টটাতে এবং এই প্রোডাক্টটাতে আমরা ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিলাম খুলনাবাসীর ওপেনিংয়ের জন্য। ওই দিন যারাই ফোন কিনবেন এই ক্যামেরা রিং এবং গ্লাস নিলে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। সেই সাথে অ্যাপেলের চার্জারে পাবেন পাঁচশো টাকা ডিসকাউন্ট। আশা করি অনেকগুলো অফার নিয়ে আসছি। তাছাড়াও ফোনের একটা প্রাইস থাকবে স্পেশাল ধামাকা প্রাইস। আমরা সতেরো প্রো ম্যাক্স প্রাইসটা অ্যানাউন্স করবো কিনা জানি না, তবে অ্যানাউন্স করতে চাইতেছি না। ওই দিন আপনি বাংলাদেশে যে যে কোনো জায়গায় যত প্রাইস থাকবে ওই দিন ওর থেকেও আমরা কমে রাখবো ইনশাল্লাহ। সেই সাথে প্রত্যেকটা ফোনের সাথেই earbuds pro second gen free থাকবে, মানে বাংলাদেশের সব থেকে কমে প্রাইসও থাকবে, সেই সাথে ইয়ারবাডস প্রো সেকেন্ড জেন প্রতিটা ফোনের সাথেই ফ্রি থাকবে ইনশাল্লাহ আমাদের কাছে। এছাড়াও আমাদের কাছে iPhone sixteen pro max, sixteen pro, fifteen pro max, fifteen available stock আছে। প্রত্যেকটার প্রাইসই আমরা সব থেকে কমে করবো ইনশাল্লাহ। আপনাদের যাদের এই প্রোডাক্ট লাগবে আমরা ভালো প্রাইস করে দিব ইনশাল্লাহ। সেই সাথে ওপেন বক্সের প্রোডাক্ট আমরা applex continue বলি যে আমরা যেহেতু applex শুধু আইফোন সেল করি, আমরা পরামর্শ দেই আইফোন একটা ভালো ডিভাইস নেওয়ার জন্য। সবসময় নতুন ফোনের কথা বলি, নতুন ফোনের পাশাপাশি নতুনের মতো কন্ডিশন যেই ফোনগুলা, এই ফোনগুলা নিতে বলি। আমাদের কাছে এখানে ফুল বক্স সহ অনেকগুলা ইউনিট আছে। সেই সাথে iPhone fourteen pro best selling একটা ডিভাইস এবং খুলনা থেকে প্রচুর পরিমাণে মেসেজ এবং কমেন্ট এবং কল আছে ফোরটিন প্রোতে যেন আমরা একটা ভালো প্রাইস করি, করবো ইনশাল্লাহ। এবং থার্টিন প্রো এর কথা বলছেন, ফোরটিন প্রো এর পরে ফোরটিন কেনার চেষ্টা করবেন। ফোরটিন যদি তিন ক্যামেরার কারণে যদি নিতে চান তাহলে থার্টিন প্রো নিতে পারেন, আমরা থার্টিন প্রোতেও ভালো প্রাইস করবো। সেই সাথে টুয়েলভ প্রো এবং twelve pro max, twelve, eleven pro, আপনাদের খুলনাবাসীর সব থেকে বেশি চাহিদার প্রোডাক্ট হচ্ছে ইউএসএ প্রোডাক্ট। আপনারা খুলনাবাসী যারা আছেন, আমরা আমরা আগে তো আরোগুলা অনেকগুলো ব্রাঞ্চ করছি ওই এলাকায়, জানতে পারছি যে ইউএসএ ভার্সন দিয়ে আপনারা অনেকগুলা কাজ করেন, যার কারণে ইউএসএ ভার্সনের চাহিদা বেশি। আমি পার্সোনালি চেষ্টা করছি খুলনাতে যেন ইউএসএ ভার্সন অ্যাভেলেবেল রাখা যায়, প্রত্যেকটা ডিভাইসেই ইউএসএ ভার্সন বেশি, মানে টুয়েলভ প্রো থেকে এখানে যত প্রোডাক্ট পাবেন ম্যাক্সিমাম আপনি ইউএসএ পাবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমি একটা স্টার্টিং প্রাইস করতেছি, এই প্রাইসের আশেপাশে প্রাইস থাকবে। তবে আমরা খুলনাবাসীর জন্য আইফোন ইলেভেন থেকে শুরু করতেছি, এর নিচের প্রোডাক্ট আমরা আসলে রাখতে পারতেছি না, এর নিচে ভালো প্রোডাক্ট দিতে পারবো না, যার কারণে আমি অনেক চেষ্টা করছি। অনেকের রিকোয়েস্ট ছিল অ্যাক্সেস রাখার জন্য, বাট অ্যাক্সেসের ভালো কোয়ালিটি আমি পাই নাই, যার কারণে আমি রাখতে পারি নাই। যাই হোক, আইফোন ইলেভেন থেকে আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। আইফোন ইলেভেন আমাদের কাছে U S A version, Singapore version available আছে। প্রাইস স্টার্টিং থাকবে আমাদের কাছে খুলনাবাসীর জন্য মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা থেকে আইফোন ইলেভেন স্টার্টিং থাকবে। সেই সাথে আইফোন ইলেভেন প্রো একদমই অল্প ইউনিট আছে, যদি রাখা যায় রাখতে পারবো। IPhone eleven pro two fifty six G B আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকায় খুলনার জন্য, এবং iPhone twelve sixty four G B starting থাকবে উনত্রিশ হাজার টাকায়, one twenty eight G B starting থাকবে বত্রিশ হাজার টাকায় এবং two fifty six G B starting থাকবে পঁয়ত্রিশ হাজার টাকায়। এরপরে আমাদের কাছে টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো আমরা খুলনাবাসীর জন্য স্টার্টিং প্রাইস করতেছি মাত্র চল্লিশ হাজার টাকায়। চল্লিশ হাজার টাকা থেকে চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে, চুয়াল্লিশ না আমি তেতাল্লিশ পাঁচশো করে দিলাম। সেই সাথে আবার earbuds pro second gen free, আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় ইলেভেন কিনলেও আপনি earbuds pro second gen free পাবেন এবং এই প্রত্যেকটা ফোনের সাথেই এটা ফ্রি পাবেন। আমরা চল্লিশ হাজার থেকে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে twelve pro one twenty eight G B দিব কোনো রকম ইস্যু ছাড়া, এবং খুলনার জন্য প্রথম গ্যারান্টি সহ প্রোডাক্ট আমরা নিয়ে আসতেছি। ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি পাবেন পনেরো দিনের। পনেরো দিনের মধ্যে আপনার ফোনে যে কোনো ইস্যু হবে আপনি রিপ্লেস নিতে পারবেন আরেকটা নতুন ফোন। এরপরে টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার থেকে ছিচল্লিশ হাজার টাকার মধ্যে, সাথে এটা ফ্রি থাকবে। টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছে এই যে এখানে একটা প্রোডাক্ট আছে, এটা একটু পারলে আগে আগে বুক করে নিয়েন, কারণ এই ফোনটা আইসা হয়তো নাও পাইতে পারেন। এটা battery change, zero time, hundred percent battery health, full box product. এই প্রোডাক্টটা আমরা খুলনার জন্য শুধু প্রাইস করতেছি একান্ন হাজার টাকায়। একান্ন হাজার টাকায় শুধু ফোন প্রাইস করা সম্ভব না, এখানে যে কয়টা ফোন আছে, কয়টা ফোন, নয়টা ফোন আছে, আমরা খুলনার জন্য এই নয়টা ফোন একান্ন হাজার টাকায় অফার করলাম। Twelve pro max one twenty eight G B, hundred percent battery health, zero time battery change.
তারপরে আমাদের কাছে এখানে যে আছে ফোনগুলা, ওইটাও একান্ন হাজার থেকে স্টার্টিং থাকবে, ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি পঞ্চান্ন হাজার থেকে স্টার্টিং থাকবে। তারপরে আমাদের কাছে থার্টিন প্রো, থার্টিন প্রো খুলনাবাসীর জন্য স্টার্টিং করতেছি মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা থেকে, বাউন্ন হাজার পাঁচশো টাকা থেকে চুয়ান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে সবগুলা পাবেন ইনশাল্লাহ খুলনাবাসী, ওয়ান টোয়েন্টি এইট জিবি, সেই সাথে ডটলেস প্রোডাক্ট পাবেন, ক্যামেরাতে কোনো রকম ডট পাবেন না। আপনি প্রোটেক্ট মোডে যাবেন, কোনো রকম কোনো ডট পাবেন না। আশা করি খুলনাতে এটা না দারুণ একটা এক্সপিরিয়েন্স হবে আপনাদের জন্য। সব থেকে ভালো প্রাইস, সেই সাথে ইস্যুলেস প্রোডাক্ট এবং ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি। থার্টিন প্রো কিনতে খুলনাবাসী যে বইটা পাইতেন এতদিন ডিসপ্লে গ্যারান্টি, আমরা আপনাদের জন্য প্রথম সর্বপ্রথম ডিসপ্লে গ্যারান্টি সহ এবং বাংলাদেশের সব থেকে কমে প্রাইস করছি। টু ফিফটি সিক্স জিবির প্রাইস থাকবে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা থেকে আটান্ন হাজার টাকার মধ্যে, সেই সাথে earbuds pro second gen free থাকতেছে। এরপরে আমাদের কাছে thirteen pro max, thirteen pro max আমাদের কাছে স্টার্টিং থাকবে বাষট্টি হাজার টাকা থেকে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং sixty two fifty six G B starting থাকবে আমাদের কাছে পঁয়ষট্টি হাজার টাকা থেকে, সেই সাথে এটা কিন্তু ফ্রি আছে। এরপরে আমাদের কাছে একদম চাহিদার যত প্রোডাক্ট আছে এর মধ্যে ফোরটিন, আইফোন ফোরটিন আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র খুলনাবাসীর জন্য চুয়াল্লিশ হাজার টাকা থেকে, চুয়াল্লিশ হাজার টাকা থেকে আইফোন ফোরটিন অ্যাভেলেবেল পাবেন। সেই সাথে আমাদের কাছে আইফোন ফোরটিন প্রো অনেকগুলা ইউনিট আছে। আজকে ফোরটিন প্রোতে একটু বেশি কথা বলবো, কারণ প্রোডাক্ট আছে অনেকগুলা, প্রাইসও ভালো করব। এবং আমি রিকোয়েস্ট করব যদি বাজেট থাকে খুলনা থেকে আইফোন ফোরটিন প্রোই নেবেন আপনারা। iPhone fourteen pro one twenty eight G B খুলনার জন্য আমি স্টার্টিং প্রাইস করতেছি মাত্র আটষট্টি হাজার টাকা। আটষট্টি হাজার টাকায় আপনি আইফোন ফোরটিন প্রো পাবেন, সেই সাথে earbuds pro second gen free পাবেন। আটষট্টি হাজার টাকা থেকে শুরু, ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে স্টার্টিং থাকবে খুলনার জন্য শুধুমাত্র চুয়াত্তর হাজার টাকা থেকে, যেখানে ওয়ান টোয়েন্টি এইট জিবির প্রাইস এরকম থাকতো, আমরা টু ফিফটি সিক্স জিবির স্টার্টিং দিয়ে দিছি। এবং হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের পাঁচশো বারো জিবির যে ফোনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওই ফোনগুলা আপনারা এতদিন আমাদের কাছে পাইতেন একানব্বই হাজার টাকায়। খুলনার জন্য আমরা এটার প্রাইস করে দিচ্ছি মাত্র ছিয়াশি হাজার টাকায়, সেই সাথে ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনও ফ্রি আছে। আপনারা যারা নাকি ফোরটিন প্রো খুঁজতেছেন, এই পাঁচশো বারো জিবি হান্ড্রেড পার্সেন্ট ডিলটা মিস করবেন না ইনশাআল্লাহ। তারপরে আমাদের কাছে ওপেন বক্সের প্রোডাক্ট আছে অনেকগুলা। এই সমস্ত প্রোডাক্টের ভেঙে ভেঙে প্রাইস দেওয়া খুবই কঠিন, তবে আমি আপনাকে ফিফটিন প্রো ম্যাক্সের কথা যদি বলি, আপনাকে এক লাখের আশেপাশে দিতে পারবো আশা করি। এবং সিক্সটিন আমি আপনাকে one twenty eight G B hundred percent battery হেলথের প্রাইস আপনাকে আটাত্তর হাজার টাকার মধ্যে দিয়ে দিতে পারবো। Earbuds pro second gen free সহ যাই নেবেন সেকেন্ড জেন ফ্রি পাবেন।
এবং বক্স সহ আইফোন ফিফটিন আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা থেকে। সেই সাথে আমাদের কাছে ফিফটিন প্লাস বক্স সহ স্টার্টিং থাকবে মাত্র তেহাত্তর হাজার টাকা থেকে। আমি চেষ্টা করতেছি আমাদের রেগুলার প্রাইস থেকেও প্রাইস অনেক কমে, সেই সাথে ইয়ারবাডস প্রো কিন্তু সেকেন্ড জেন ফ্রিও পাইতেছেন। এরপরে আমাদের কাছে অনেকগুলা ইউনিট, তো সিক্সটিনের ফুল বক্স সহ আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র একাশি হাজার টাকা থেকে, যেখানে অনলি ফোন একাশি হাজার টাকায় থাকে, সেখানে ফুল বক্স সহ একাশি হাজার টাকা থেকে পাবেন। তারপরে সিক্সটিন প্রো আমাদের কাছে ফুল বক্স সহ স্টার্টিং পাবেন আমাদের কাছে এখানে এই যে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের সিক্সটিন প্রো আছে ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটা প্রাইস করে দিলাম শুধুমাত্র এক লাখ সাত হাজার টাকায়। সেই সাথে ফুল বক্স সহ পাবেন দশ হাজার টাকা থেকে। Sixteen pro max full box সহ আমাদের কাছে অনেকগুলো ইউনিট আছে, স্টার্টিং থাকবে আমাদের কাছে ফুল বক্স সহ মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় ফুল বক্স সহ, এবং ফুল বক্স ছাড়া আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবির স্টার্টিং প্রাইস থাকবে অনলি এক লক্ষ সতেরো হাজার টাকায় iPhone sixteen pro max hundred percent battery হেলথের। এরপরে আমাদের কাছে নতুন ফোন, নতুন ফোনের প্রাইস বেশি থাকে, তবে খুলনার জন্য আমরা একটু ভালো প্রাইস করব। আইফোন ফিফটিন আমাদের কাছে স্টার্টিং থাকবে গ্লোবাল ভার্সন মাত্র উনাশি হাজার টাকা থেকে, এবং সিক্সটিন আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র অষ্টআশি হাজার টাকা থেকে। অষ্টআশি হাজার টাকায়ও আপনি ইয়ারবাডস প্রো সেকেন্ড জেন সহ পাবেন। এবং সিক্সটিন প্রো ম্যাক্স যদি ইউএসএ ভার্সন নেন, ইউএসএ ভার্সন আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকায়। সেই সাথে অস্ট্রেলিয়ান ভার্সনের প্রাইস থাকবে আমাদের কাছে সাতচল্লিশ হাজার টাকায়, স্টার্টিং প্রাইস থাকবে সাতচল্লিশ হাজার টাকায়। এবং আপনি সিঙ্গাপুর ভার্সন যদি নেন, সিঙ্গাপুর ভার্সনটা একটু বেশি দাম, চেষ্টা করব বাংলাদেশের সব থেকে ভালো প্রাইসে দেওয়ার, তবে আশা করি চুয়ান্ন পঞ্চান্নই পাওয়া যাবেন এক লক্ষ। সেই সাথে সেভেন্টিন প্রো ম্যাক্স একদম চাহিদার কালার, এই ফোনটা আমি আপনাকে ইনশিওর করলাম ওই দিন আপনার বাংলাদেশে যে কোনো প্রাইস দেখাবেন ওই প্রাইস থেকে একটু হইলেও কম রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি আমি ক্লিয়ার করতে পারছি। সব থেকে ভালো বিষয় হয়েছে যে আমরা খুলনাতে আসতেছি আপনাদের জন্যই, কেবল আপনাদের আগ্রহের কারণেই, যেহেতু applex শুধু আইফোন সেল করে, আপনাদেরকে একটা ভালো স্টোর, ভালো এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য। আশা করি আগামী বুধবার আপনাদের সাথে বিরাট একটা গ্র্যান্ড লঞ্চিং হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে আগামী বুধবার খুলনাবাসী নিউ মার্কেটে।